হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, I back to my channel. Guys, আজকে আপনাদেরকে দেখাবো যে আপডেটটা আসছে, যে দুটো নতুন যে তিনটা গাড়ি বের হয়েছে সেটা আপনাদের দেখাবো। বৃহস্পতিবার দেখানোর কথা ছিল, কিন্তু দেখানো হয় নাই, আজকে দেখাবো, দেখা যাক। প্রথমে এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। তারপর এখানে bike, car, trucks, monster truck, boat, animal আর জিএস অদার্স প্লেন, এই কটা মোড পাবা। তো তোমরা যদি যে তিনটে গাড়ি এসেছে সেটা যদি কিনতে চাও, তোমাদেরকে এই কার অপশানে দিতে হবে। এরপরে উপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই গাড়িটা, এই গাড়ি, এখানে অনেক সব গাড়ি আছে গাইস, এখানে গাড়ির অভাব নেই, নিউ নিউ গাড়ি এখানে এসেছে। তো কিভাবে নিবা এই চিট কোড দেখে ওখানে কি চিট কোড দেখে নিবা। আমি চিট কোড দিতেছি, দেখো গাইস। গাইস গাইস এই গাড়িটা চলে এসেছে, এই দেখো গাইস। তো গাইস আরো কয়টা গাড়ি আপনাদেরকে এনে দেখাবো।
Вы неоднократно проваливали экзамен на водительское.